এক কাপ লিকার চা সাথে নিয়ে সকল বন্ধুকে আমার শুভ সকাল জানাই। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, বিছানা গোছানো হয়ে গেছে। চলুন বাইরেটা দেখাই আপনাদের। সবাই কেমন আছেন বলুন? হ্যাঁ বন্ধুরা, এখনও হালকা হালকা কুয়াশা রয়েছে। আজকে সকাল সকাল উঠেছি কারণ এক জায়গায় যাব। দাঁড়ান, রেডি হয়ে নি, লিকার চাটা খেয়ে নি, তারপরে আপনাদের সেজে গুজে আপনাদের সাথে শেয়ার করতে করতেই যাব। চলুন চা খেয়ে তারপরে কথা বলি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি নাচে শাখে শাখে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে মোদের বড়ই খুশির দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে সত্যিই আমাদের খুশির দিন। আজ আনন্দ আনন্দ আনন্দ। আমরা এসছি ওরগ্রাম বর্ধমান জেলায় ফিস্ট করতে। এখনো ফিস্টের কিছু তৈয়ারি চলছে। এই প্লাস্টিক পাতা হলো, সবাই বসবো, রান্নার সমস্ত জোগাড় চলবে এরপরে। চলুন শুরু করা যায়, আপনাদের সাথে নিয়ে ফিস্ট করি। বন্ধুরা, ফিস্টের জোগাড় করি, চলুন আপনাদেরকে সাথে নিয়ে।
দেখুন দিদি বেগনি কাটতে বসে পড়েছে, এরপরে মানে মুড়ি খাওয়া হবে, তাই জন্য দিদিই লেগে পড়েছে ফার্স্টে। এইদিকে সবাই খাওয়া খাওয়ি করছে, এইদিকেও হাত
মিষ্টি খেয়ে তারপরে
হ্যাঁ, হাই করলো আমাদের বন্ধু, মানে ভাই আর কি। কফি? কফি বলেছিলেন?
আমাকে কিছু বলেননি আপনি।
এই দেখুন, কফি বলেছে, কফি কিন্তু নিয়ে আসা হয়নি, ফ্লাক্স নিয়ে এসেছি। কফি নিয়ে এসেছো? দেখি কফি বার করি, কফি বার করতে বলেছে। এ বেগুনি ভাজা হচ্ছে, এই জামাইবাবু খাচ্ছে এখানে, আর এই স্বপন ভাজছে। হ্যাঁ, একটু কড়া কর, কড়া কর, কড়া করতে হবে ভালো করে। স্বপন, কেমন হচ্ছে বেগুনি?
হ্যাঁ, এই তো। ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। এই যে বেগুন বেসনে ডুবিয়ে আমি
এই যে ছেড়ে দিল।
ওইখানে চেয়ারে খেতে পারো, ওইদিকে খেতে পারো, অনেক বসার জায়গা আছে।
ভালো ফুলছে।
এ মুড়ি নিয়ে নাও।
বেসন মাখা বেশি হয়ে গেছে।
ঠিক আছে, ও বলছে যে লাল করতে বলছে, ও কড়া করতে বলছে, হ্যাঁ, ভালো লাগছে না, কাঁচা কাঁচা আছে বলছে। ঠিক আছে, আবার পরে আবার আসছি ভিডিও নিয়ে, পরের ভিডিও নিয়ে।
এখানে বন্ধুরা মুড়ি খাওয়া চলছে, টিফিন, মুড়ি, বেগনি, পেঁয়াজি, আর এদিকে ভাজা হচ্ছে আর তুলছে।
সবাই হাতে হাতে মুড়ি নিয়ে নিয়েছে, মুড়ি টিফিন চলছে, মুড়ি, বেগনি, পেঁয়াজ।
কাঁচা লঙ্কা এই যে।
আর এই যে আমাদের ম্যাডাম দেখাচ্ছে কাঁচা লঙ্কা। এখানে বন্ধুরা বিরিয়ানির সমস্ত প্রস্তুতি চলছে, তদারকি করছে আমাদের ম্যাডাম। আর চলুন ওখানে একটু আপনাদের সঙ্গে একটা নাচ শেয়ার করে নিই, চলুন যাই।
Aguner porshmoni ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। Aguner porshmoni ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। Aguner porshmoni ছোঁয়া প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। Aguner porshmoni ছোঁয়া প্রাণে।
বন্ধুরা, আমরা সব খেতে বসে গেছি। আজকে আমাদের হয়েছে ফিস্টে বিরিয়ানি আর চিকেন চাপ, আর মিষ্টি আছে। খাওয়ার পর মিষ্টি আর স্যালাড তার সঙ্গে। সবাই গোল টেবিলে বসে পড়েছি। আর মেজবাবু খাচ্ছে ঘুরে ঘুরে। চলুন খেয়ে নিয়ে আবার রওনা দিতে হবে বাড়ির দিকে।
ফিস্ট করে আমরা গুসকরা স্টেশনে চলে এসেছি। স্টেশনটার চিত্র দেখুন আপনারা। এই যে এখানে দিদিমণি রয়েছে, আর সঙ্গে একটা গরু এসেছে ট্রেনে চাপার জন্য। কোথায় যাবে জানি না, বলতে পারছি না এখন কোথায় যাবে। সবাই ম্যাডাম এসে আছে। এই যে মা বেটাতে।
ট্রেন ধরবো, দিয়ে ট্রেনে তারপর বাড়ি যাবো।
ক্লান্ত।
আজকে রেস্ট, আজকে আর দোকান খুলবো না।
আজকে এই পর্যন্তই, আবার
না, কি কালকে আবার কথা বলবো।
বাড়ি যেয়ে কথা বলবি? ঠিক আছে।